দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
বিপ্লবীদের জুলাই আওয়াজ। লেখক আমি মোহাম্মদ সোহাগ হোসেন খালিদ বিন আলী।
নাটোর থেকে, নাটোর জেলা থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
জুলাই তোমার নাম কি? মানি না মিথ্যা জুলুম ধমকি। জুলাই তোমার নাম কি? মানি না চোখ রাঙানো ধমকি।
আমাদের সাথে যুক্ত হয়েছে সরকারি মাদ্রাসায় আলিয়ার বিপ্লবী সহযোদ্ধারা, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই।
আসুক যত ঝড় তুফান, ফ্যাসিবাদের দাফন কর। আসুক যত ঝড় তুফান, দেশ সাজাতে হাল ধর। আসুক যত ঝড় তুফান, স্বাধীনতা রক্ষা কর।
মেহেরপুর জেলা থেকে আমাদের সাথে বিপ্লবী সহযোদ্ধারা যুক্ত হয়েছেন, আমরা সেসব সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই।
ফ্যাসিবাদের দোসর কারা? মুজিববাদ চায় যে যারা। ফ্যাসিবাদের দোসর কারা? চাঁদা সন্ত্রাস করে যারা। ফ্যাসিবাদের দোসর কারা? দুর্নীতি ঘুষ করে যারা।
কামরাঙ্গীচরের শহীদ সুমন ভাইয়ের মাকে পাওয়া যাচ্ছে না।
মুগ্ধ সাইদ কই তোরা? ডাক দিয়েছে বিপ্লবীরা। মুগ্ধ সাইদ ভক্ত, আবার দিব রক্ত।
কামরাঙ্গীচর থানার শহীদ
মুগ্ধ সাইদ ভক্ত, হাল ধরে রাখ শক্ত।
সুমনের মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা অনুরোধ করব
বিপ্লবীরা ডাকবে, মুগ্ধ সাইদ আসবে। জেগে আছে বিপ্লবী, জেগে আছে বিপ্লবীরা, অন্যায় সব রুখবে তারা।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রক্তে ভেজা জুলাই কেমনে স্মৃতি ভুলাই। আওয়াজ তোল বিপ্লবী, জুলাই যোদ্ধা এক রবি।
আমার ভাই কবরে,
দেশকে নিয়ে ভাবে কারা?
খুনি কেন বাহিরে?
বিপ্লবীরা বিপ্লবীরা। তোমরা কারা, আমরা কারা?
আমার ভাই কবরে,
24-এর যোদ্ধারা।
আমার ভাই কবরে,
ছিলাম, আছি, থাকবো, জীবন বাজি রাখবো।
আমার ভাই কবরে,
বিপ্লবীরা কই রে?
খুনি কেন বাহিরে?
ডাক দিয়েছে আয় রে। বিপ্লবীদের চেতনা জনমনের বাসনা।
আমার ভাই কবরে।
বিপ্লবীদের চেতনা কল্যাণ রাষ্ট্রের ঘোষণা।
একটা একটা খুনি ধর, ধইরা ধইরা বিচার কর। একটা একটা খুনি ধর,
বিপ্লবীদের চেতনা চাঁদা সন্ত্রাস চলবে না।
একটা একটা খুনি ধর,
বিপ্লবীদের চেতনা দুর্নীতি ঘুষ চলবে না।
একটা খুনি ধর, ধইরা ধইরা বিচার কর।
বিপ্লবীদের চেতনা অন্যায় জুলুম মানবে না।
একটা একটা খুনি ধর,
ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র জনতা এগিয়ে যাক।
খুনি ধর।